হনুমান টিচার্স ডে গিফট দিয়েছে, কত সুন্দর দেখছেন, এখানে মতি মতি বসিয়েছে। এটাও Teachers Day gift to you. বাহ, খুব সুন্দর। Hello everyone, welcome back to our new blog. আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকের দিনটি ছিল রবিবার আর সাথে পূর্ণিমা। পূর্ণিমা পুজো হয় আমাদের বাড়ির মন্দিরে, সেই পুজো হচ্ছে আর প্রচণ্ড রোদ। দেখুন সেই রোদের মধ্যেই পুজো হচ্ছে, কি আর করা যাবে, সকাল সকাল পুজো হয়ে যাচ্ছে।
করে
কানে কালা ওইদিকে তাকাও, ওর দিকে তুলে ফেলেছি আজকে, একটু রোদে দিয়েছি বলে এরা কিরকম করছে বিছানার পরে, এই যে দেখুন কি আনন্দ। ঘুমিয়ে পড়ো, ফ্যান চালিয়ে ঘুমিয়ে পড়ো। যাও, উড়ি বাবারে উড়ি বাবারে উড়ি বাবারে উড়ি বাবারে উড়ি বাবারে।
কি লিখেছে? Bed on the sleep. ভালো করে sleep. Bed on the sleep.
আচ্ছা কোথায় ঘুমিয়ে পড়ো, একটু ঘুমিয়ে দেখাও বাবাই, বেডের উপর একটু ঘুমিয়ে দেখাও।
নাটক করছিস, নাটক করতে আসবে। আরাম লাগছে নাটক করছিস। আজকে আর
কি আনন্দ দেখুন মুখে চোখে। আবার ওটা নিয়ে ছোট হারিয়ে যাবে বাবাই, দাও না না ওটা নিয়ে খেলবে না বাবা।
আমার কি খুব আছে?
সুন্দর করে মুছে দাও, চকচক করে দাও, চকচক। দিদি ভাই চকচক করে দিচ্ছে। এগুলো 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 মুছে দাও বাবাই, এইগুলো এগুলো। সেদিকে সেদিকটা সেদিকটা বাবাই। হুম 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 মোছামুছি ঝাড়াঝাড়ি, ওই দিকটা ওই দিকটা ওই দিকটা। আজকে আমাদের পরিষ্কার ডে, পরিষ্কার করতে হবে। আমি বিছানা টিছান তুলে রোদে দিয়েছি, মামা এই যে পরিষ্কার করে দিচ্ছে। ভাদ্র মাসে রোদে দিতে হয় না, তাই জন্য একটু রোদে দিতে হয় বলে দিয়ে দিয়েছি।
পরিষ্কার করতে দেবে তো।
যা ছোটে ঘুমিয়ে গেল,
আমি
পড়ে গেছো? পরিষ্কার করে দাও বাবাই। হুম যা
আজকে দেখ
বাবা, মা যে কাজ করতেছে এইটুকুই সৌভাগ্য, আমি ওগুলো করে নিতাম। থাক বাবাই খুলে যাচ্ছে, থাক আমি পরিয়ে দেবো।
কি পড়েছে?
তুমি বাঁদর নয় কি হনুমান? হ্যাঁ
হনুমান।
তুমি হনুমান?
দিদি বাদর, আমি হনুমান। ও তুমি
ছো বাবাই রে, আমার সোনা মা, নিচে নেমে যাও, নিচে নেমে যাও।
না বলছে আমি আমাকে দেওয়ালটা পরিষ্কার করতে দিয়েছো।
হ্যাঁ বাবাই ফ্যানে লেগে যাবে, নিচে নেমে।
আমি পরিষ্কার করছি দেওয়ালগুলো।
বাবা তোমরা যা করেছো দেওয়ালগুলো।
দেওয়ালগুলো তো ওইরকমই করছো।
আরে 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 ছড়ি
প্রকৃতি কোনোদিন না বিশ্বাস করে না, এটা আপনারা সবাই জানেন, জানি তো সবাই জানেন।
করে করো, করো করো দিদি ভাইকে করো। তার দিদিকে খুঁজছে, দিদি কই?
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, বোন হাঁপিয়ে যাবে। দাঁড়ান এখানে, দাঁড়ান, দাঁড়ান। দিদিকে ধরে নিচ্ছি।
বাবা ও খাচ্ছে।
লুকোচুরি। আচ্ছা,
একটু হাসার পর হাঁপিয়ে গেছি।
হাসার পর হাঁপিয়ে গেছো? হাই দেখো ভূতু ভূতু, এই যে হাউমা ভূতু।
বাবা, এটা ছোটি ভাউ নয়।
দাঁড়া একটু ফ্যানটা চালিয়ে দিই।
Few moments later.
ঘরে বসে বসে কি করব বলুন তো, তাই জন্য একটু আসলাম ঘুরতে। এই যে সামনে একটা মন্দির দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে কালী মন্দির, এখন বন্ধ আছে। তার পাশেই দেখুন ওই যে প্যান্ডেলটা, ওখানে দুর্গাপূজা হবে, তাই জন্য প্যান্ডেলও শুরু হয়ে গেছে অনেক দিন আগে। পুরো কমপ্লিট হলে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই ভালো হয় এখানে অনুষ্ঠান হয়, আর কি বলবো আপনাদেরকে। তারপরে ঘুরতে ঘুরতে এই যে দেখুন দূরে একটা শাড়ির দোকান দেখা যাচ্ছে। আমরা বললাম একটু ঘুরি ঢুকে, কিন্তু দেখুন অনেক শাড়ি ঠাসা, কিন্তু একটা শাড়ি চোখে পড়ার মতন মনে হচ্ছে না। তারপরে আজ তো রবিবার, দেখুন চাঁদটা কত সুন্দর উঠেছে, আজকে চন্দ্রগ্রহণও আছে। টিচার্স ডে আজকে মেয়ের ওখানে, তাই জন্য চলে এসেছি। ওই যে টিচার্স ডে 5ই সেপ্টেম্বর চলে গেছে, আজ রবিবার ওদের ক্লাস হবে, তাই জন্য আজকে ওদের ওখানে টিচার্স ডে পালন হবে। না এবার কর। Happy Teachers Day, happy Teachers Day to you. ছোটি তুমি পেয়ে গেছো,
না, গিফট দাও, গিফট।
গিফট দিয়ে দিয়েছি, খোলো খোলো খোলো, আনবক্সিং, এখানেই আনবক্সিং। দাঁড়াও খুলতে হবে, খুলো।
আবার মুখে হাসিও দিতে হবে, আগে থেকে বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হয়েছে।
Few moments later.
Teachers day gift দিয়েছে, এই যে এইটা। ও বলছে আমাকে দেখাতে, আমি বলছি তুমি খোলো আমি দেখাচ্ছি, খোলো। দাঁড়াও, কি কি দিয়েছে টিচার্স ডেতে? ও তো টিচার, তাই জন্য এইটা দিয়েছে। আর একটা কি দিয়েছে দেখাও। ওয়াও, খুব সুন্দর, দারুণ জিনিস। দেখি, দারুণ, খুব সুন্দর না? আর এই যে গোলাপটা দিয়েছে, গোলাপের কালারটা খুব সুন্দর। এই যে এই দুটো গিফট। অতটাই পরিশ্রম না করলে এই গিফটটা বানাতে প্রচণ্ড পরিশ্রম করেছে। দেখুন এসে, এটাও টিচার্স ডে গিফট। এই দুটো কেমন লাগছে বলবেন কমেন্টে। কত সুন্দর দেখছেন, এখানে মতি মতি বসিয়েছে, চন্দ্রগ্রহণ লাগতেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি ফোনের মাধ্যমে দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন হালকা হালকা লাল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর আজকে চাঁদটা যেন কি উজ্জ্বল করছে।
চলুন এইখানে আমার ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। Thanks for watching, আমার ভিডিওটা দেখার জন্য। নমস্কার সবাইকে।